লোভে ফেলাইছে, লোভে ফেলায় তারা এভাবে টাকা দেওয়ার কথা বইলা টাকা দেয় না। এখন অনেক মানুষ আছে না মানবেতর জীবনযাপন করতেছে।
আমরা নাজরান বিডি প্রাইভেটে টাকা রেখে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আমাদের টাকা নিয়ে এখন তারা ছদ্মবেশে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেছে। আমরা এখন নয় হাজার পরিবার পথে বসেছি। আবার বিভিন্ন তারা কোম্পানি খুলে বিভিন্ন জায়গায় মানুষকে প্রতারিত করেছে। হ্যাঁ, আমরা চাই এদের আইনের আওতায় এনে কঠিন বিচার করা হোক।
আমাদের সমস্ত টাকা পয়সা পয়সা নিয়ে আমাদেরকে পথে বসিয়ে দিয়েছে। হ্যাঁ, আমরা এখন হ্যাঁ আমরা এখন স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি এখন আকর্ষণ করতে চাচ্ছি, ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি যে আমাদের এতগুলো গ্রাহককে আপনারা সবাই সাহায্য করেন, আমাদেরকে বাঁচান, আমাদের আমানত যেন, আমাদের মূল্য টাকা যেন আমরা ফেরত পাই।
মাইক নিচু করেন আর কথা বলেন। হ্যাঁ,
এবং যারা ক্ষতিগ্রস্ত হয় এদেরকে টাকা দেওয়ার জন্য আমরা সরকারের প্রতি আবেদন করছি, এদেরকে ধরাই দেন। আমাদের ধরাই দিলে আমাদের সুবিধা হবে। আমরা অনেক লোক ক্ষতিগ্রস্ত, আজকে কেউ ভাত পাচ্ছে না, কেউ টাকা পাচ্ছে না, কেউ চিকিৎসা পাচ্ছে না, অনেক ক্ষতিগ্রস্ত। এই আমরা সেনাবাহিনীর সদস্য, বিমান বাহিনী, নৌবাহিনী, বিভিন্ন বাহিনীর লোক আমাদেরকে সরল সোজা পেয়ে এবং প্রতারণা করে এই টাকা আত্মসাৎ করছে। এই এই চেয়ারম্যান, এমডি এবং এবং সবাইকে এই সরকারের আবেদন জানাই, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আবেদন জানাই, তাদেরকে বহুভাবে আমরা খুঁজতে আছি, পাচ্ছি না। তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক সাজা দেওয়ার অনুরোধ করছি।
বিচারের আওতায় না আনলে ভবিষ্যতে তারা আরো আরো এই ধরনের চিটারি ব্যবসা Bangladesh এ শুরু করে দেবে এবং এক একখানে বন্ধ করে আরেকখানে চালু করে, এইভাবে প্রত্যেকটা জায়গায় তারা চিটারি ব্যবসা করে, তারা হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে নিয়ে যাইতেছে সাধারণ গরিব মানুষ থেকে, সাধারণ লোকজনের থেকে।
কর্মচারী যারা অবসর গ্রহণ করেছেন শেষ পর্যায়ে তাদের কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা তাদের অর্জিত এবং জমাকৃত, কেউ জমি বিক্রি করে, কেউ ঋণগ্রস্ত হয়ে এদের এদের এখানে এদের এখানে জমা দিয়েছে এবং একটা আশা নিয়ে, কিন্তু এরা এই বিভিন্ন আশা দিয়ে বা বিভিন্ন দ্বিগুণ প্রতারণা করে তারা এখন লুকিয়ে আছে। এখন তারা আমাদের আকুল আবেদন এদের আপনাদের কাছে, এরা যেন এদেরকে এদের এদেরকে শাস্তির আওতায় নিয়ে আইনের আইনের ব্যবস্থা করা।
যাবৎ আমাদেরকে দিবে দিবে বলে জানাচ্ছে, কিন্তু এই ব্যাপারে তারা এই ব্যাপারে তারা কোনো আমাদের ইয়ে করতেছে না, আমাদের সাথে প্রতারিত করতেছে। এই ব্যাপারে আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের এই কষ্ট অর্জিত টাকা, আমাদের এই পরিশ্রমের টাকা, হাড় ভাঙা টাকা নিয়ে যারা আজকে পালিয়ে পালিয়ে হ্যাঁ পালিয়ে বেড়াচ্ছে, আমরা আমরা মাননীয় উপদেষ্টার কাছে আকুল আবেদন জানাচ্ছি এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের এই কষ্ট অর্জিত টাকা যেন আমরা পাই।